ভাইয়া, তুমি নাকি আমার বর?
হুম, কেন পিচ্ছি, তাতে কোনো সমস্যা?
কি বলো, বর মানে আমি তো তোমাকে ভাইয়া বলে রাখি, তাহলে তুমি আমাকে ভালোবাসবে কি করে?
তোমাকে এগুলো কে বলেছে পিচ্ছি? বড় হলে ভালোবাসতে হয়।
আমি তো সব জানি, আমাকে বলে দিতে হবে কেন? তাছাড়া বর যে বউকে আদর করে সেটা তো আমি জানি।
আর কি কি জানো পিচ্ছি? না পিচ্ছি, এসব ভুল কথা। তাছাড়া ওরা তোমাকে এগুলো বুঝিয়েছে যেন তুমি আমার কথা শোনো আর আমি যেটা বলি সেটাই করো। তাছাড়া তুমি তো একটু দুষ্টু, ওই জন্য। তুমি কোনো দুষ্টুমি না করো। আর আমি তো শুনলাম অন্য কিছু।
না না, ওরা বলেছে। তাছাড়া আপু তো বললো দুলাভাই নাকি আপুকে অনেক বেশি ভালোবাসে আর অনেক বেশি আদর করে, তাহলে তো তুমিও আমাকে আদর করবে, ভালোবাসবে, তাই না? আমি কি মিথ্যে শুনেছি বলো? আমি তো জানি যে তুমি আমাকে কত বেশি ভালোবাসবে। তাছাড়া আমার বান্ধবীরা তো বলে ওদের বিয়ে হয়েছে, ওদের বর নাকি ওদেরকে অনেক বেশি আদর করে, তাহলে তুমি আমাকে আদর করবে না কেন?
আস্তে আস্তে সবই করব, কিন্তু এখন না পিচ্ছি। তাছাড়া তোমার বয়স কত?
কেন এখন নাই কেন? তাছাড়া আমি কি তোমাকে ভালোবাসতে পারি না নাকি? আপু যেখানে দুলাভাইকে ভালোবাসে, তাহলে তো তুমি আমার বর আর আমিও তো তোমাকে ভালোবাসতে পারবো, তাই না? আর তুমি নাকি আমাকে আদর করবে, তাহলে সেটা কেন করো না? হ্যাঁ,
আরে বাবা, সবই হবে, কিন্তু এখন বলো তোমার বয়স কত? আর তুমি তো এখনো অনেক ছোট, আমি তো জানি তুমি একটা পিচ্চি, তুমি তো এগুলো নিতে পারবে না, অনেক বেশি কষ্ট হবে, খারাপ লাগবে তোমার।
কে বলেছে আমি পিচ্ছি? আমার বয়স 16 বছর 5 মাস। তাছাড়া না আমি সামনে এসএসসি পরীক্ষা দিব, তাহলে তুমি বুঝতে পারো না যে আমি জানি কি না? তুমি তো কয়েকদিন পরে আমার পিচ্চির আব্বু হবে, আমি তোমার পিচ্চির আম্মু হয়ে যাব, তাহলে আমাকে পিচ্চি বলো কেন? তুমি আমাকে যতটা পিচ্চি ভাবো আমি কিন্তু ততটা পিচ্চি না। সবসময় আমাকে পিচ্চি বলে কিন্তু রাগাবে না। তুমি খুব ভালো করেই জানো এসব বললে আমি কিন্তু অনেক বেশি রেগে যাই।
তাই আমি তো জানতাম না যে তুমি পিচ্চি বলে রেগে যাও। তাছাড়া তুমি এত বড় হয়ে গেছো সেটা তো আমার জানা ছিল না। কিন্তু একটা কথা বলো তো, যে তুমি আগে তো কখনো বলনি তুমি এত কিছু জানো, তাহলে তো তোমাকে কখনো আমি পিচ্চি বলতাম না। সরি বউ, এখন থেকে তোমাকে কি বলে ডাকবো সেটাই তো ভেবে পাচ্ছি না।
কেন, আমার কি নাম নেই নাকি? আর তুমি কি আমাকে ভালোবাসতে পারবে না? ভালোবেসে তো মানুষ কত কিছু বলেই ডাকে বউকে। সবাই বউ, দুষ্টু, জানু, সোনা পাখি, কলিজা, বাবুনি এইসব বলে ডাকে, তাহলে তুমি আমাকে এইসব বলে ডাকতে পারবে না কেন? নাকি আমি তোমাকে ভালোবাসতে পারি না? নাকি আমি পিচ্চি বলে তুমি আমাকে সব সময় এমন করে পিচ্চি বলেই ডাকবে বলো?
আরে বাবা না, সেটা কেন হবে? তাছাড়া তুমি খুব ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তাছাড়া তুমিও তো জানো যে তোমার প্রতি আমি কতটা কেয়ারিং, না হলে কি তোমাকে বিয়ে করতাম বলো? ভালো না বাসলে এমন একটা পিচ্চিকে কখনো কেউ বিয়ে করতে পারে বলো?
হ্যাঁ, তুমি আমাকে আবারও পিচ্চি বললে। তুমি এটা কি করে করতে পারলে? তুমি আসলে একটা পচা ছেলে, বাজে ছেলে, না হলে তুমি আমাকে এমন করে পিচ্চি বলতে না। তুমি দুষ্টু ফাজিল কোথাকার, সব সময় খালি আমাকে পিচ্চি বলো আর এগুলো বলে আমাকে কষ্ট দাও। আমি তোমাকে বারণ করেছি না যে পিচ্চি বলবে না? তুমি আমাকে এখন থেকে নাম ধরে ডাকবে, না হয় বউ বলে ডাকবে। আর যতগুলো নাম বলে দিলাম তার মধ্যে একটা বলে ডাকলেই হবে, তারপর আমাকে পিচ্চি বলবে না। পিচ্চি বললে আমার খারাপ লাগে।
তাই? আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর পিচ্চি বলবো না, পিচ্চি বউ বলে ডাকবো, কেমন? না হলে পিচ্চি পরি বলে ডাকবো।
তারপরেও পিচ্চি বলতে হবে? আমার কি আর কোনো নাম নেই নাকি এগুলো বলে ডাকতে হবে?
আচ্ছা ঠিক আছে, আর পিচ্চি বলে ডাকবো না। যদি তোমার ভালো না লাগে তাহলে কখনোই ডাকবো না, কেমন? তোমাকে পাকা বুড়ি বলে ডাকবো, ঠিক আছে?
আমি কি একটাবারও বলেছি আমার খারাপ লাগে কিংবা তুমি আমাকে পাকা বুড়ি বলে ডাকো? তুমি আমাকে পিচ্চি বলে রাখো, কিন্তু এই পিচ্চি পরে বলে রাখবে। আমার নামটা অনেক ভালো লেগেছে, প্লিজ তুমি আমাকে পিচ্চি পরে বলে ডাকবে। তুমি তো অনেক সুন্দর কথা বলেছো, আগে তো এমন করে ডাকোনি।
আরে বাবা, আজকে মাথায় আসলো বিষয়টা। তাছাড়া আগে তো তুমি আমার বউ ছিলে না, তাই না? আগে তো আমি তোমাকে ভালোবাসতাম না, আর এখন তো আমাদের বিয়ে হয়েছে, তাহলে তোমাকে আমি এগুলো বলে ডাকতেই পারি, তাই না?
তাই তো, তাছাড়া আগে তো আমাদের বিয়ে হয়নি। তুমি আমাকে ভালোবাসতে মানে তুমি আমাকে এখন ভালোবাসো, তাই না? তার মানে তুমি এতক্ষণ মিথ্যা বললে যে তুমি আমাকে ভালোবাসো না। এটা বললে কেন? তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে এখন বলতেছো যে ভালোবাসবে না, আদর করবে না, এগুলো কেন বললে তখন?
আরে বাবা, মুখ ফসকে বলে ফেলেছি। তাছাড়া তুমি তো এখনো ছোট, তাহলে এখনো তোমাকে এমন করে যদি এগুলো তোমার সাথে করি তাহলে তুমি আমাকে উল্টাপাল্টা বাজে ভাববে, সেটা কি খুব ভালো হবে বলো? আমি তো বুঝতে পারতেছি যে তুমি এখন এগুলোর জন্য প্রস্তুত না। তাছাড়া বিয়েটাও তো হঠাৎ করেই হলো বলো, আমরা কি এখন বিয়ের জন্য প্রস্তুত ছিলাম?
কেন আমি তোমাকে বাজে ভাববো কেন? আপুর বর যেখানে আপুকে আদর করে, সেখানে তুমি আমার বর হয়ে আমাকে আদর করতে পারবে না কেন? আমি তো চাই তুমি আমাকে আদর করো। আমি এগুলোর জন্য প্রস্তুত নই কে বলেছে? সবাই আমাকে বলে দিয়েছে আর আমি প্রস্তুত আছি। তাছাড়া বিয়েটা হঠাৎ করে হবে কেন? সবই তো ঠিকঠাকই ছিল। তাছাড়া তুমি আমাকে ভালোবাসো, তাহলে বিয়েটা হুটহাট করে হওয়ার কি আছে? তুমি আমাকে ভালোবাসো না নাকি যে তুমি আমাকে বিয়ে করতে চাইছিলে না? আমি তো জানি তুমি আমাকে কতটা ভালোবাসো, আর একটু আগেও তুমি মুখ ফুসকে বলে ফেলেছো তুমি আমাকে ভালোবাসো। একদম মিথ্যা বলবে না, আমি খুব ভালো করেই জানি তুমি আমাকে কতটা ভালোবাসো।
আরে বাবা, হ্যাঁ বাসি, মিথ্যা বলবো কেন? তারপর এখন এগুলো সম্ভব না। তাছাড়া তুমি প্রস্তুত থাকলেও এগুলোর জন্য আমি প্রস্তুত না, কারণ আমি চাই না এখন তোমার আমার মাঝে এগুলো হোক। তাছাড়া সামনে তোমার এসএসসি এক্সাম, তাহলে এগুলো কি করে সম্ভব বলো? তুমি তো জানো যে আমি চাই না এত তাড়াতাড়ি আমাদের মাঝে এগুলো হোক, আর আমি তো তোমাকে ভালোবাসি বলো, তাহলে এত তাড়াহুড়োর কি আছে বলো পিচ্চি পরি?
হ্যাঁ তাই তো, তাছাড়া আমিও তোমাকে ভালোবাসি, তাই ভালোবাসা যে কেমন আমি তো সেটা বুঝতেই পারিনি। আমার বান্ধবীরা বলে আমি নাকি তোমাকে পছন্দ করি, ওই জন্যই তোমাকে দেখলে কেমন যেন লজ্জা পায়, ওই জন্যই তোমার থেকে দূরে দূরে থাকতাম। কিন্তু এখন যে তুমি আমার বর, এখন তোমাকে দেখলে তো আমার লজ্জা লাগতেছে। তাছাড়া এখন তো তোমার থেকে আমি দূরে সরে থাকতে চাইলেও পারবো না, তাই না?
তাই? তাহলে এত লজ্জা পেলে এই ভালোবাসা আদর করার এই কথাগুলো কিভাবে বলতেছো? তুমি তো অনেক দুষ্টু হয়ে গেছো বলতে হয়। তুমি যদি এই দুষ্টুটা না হতে তাহলে এমন করে এসব কথা তো বলতে না। আমি খুব ভালো করে বুঝতে পারতেছি তুমি কতটা দুষ্টু হয়ে গেছো।
সবাই আমাকে দুষ্টু বলে, তুমি আমাকে দুষ্টু বলতেছো? আচ্ছা ঠিক আছে, আমি এখন থেকে দুষ্টুমি করব না, তুমি যা বলবে আমি সেটাই শুনবো। কিন্তু দিন শেষে কিন্তু আমাকে ভালোবাসতে হবে। কিছুদিন পরে কিন্তু আমাকে একটা বেবি দিতে হবে। তুমি খুব ভালো করেই জানো যে আমি বেবি কত বেশি পছন্দ করি, তাহলে সেটা তুমি দিবে বলো আমাকে?
ওরে বাবা, পিচ্চি মেয়ের আবার বেবি পছন্দ? আর তুমি কি বললে তোমার বেবি পছন্দ, বেবি চাই? তুমি তো নিজেই একটা বেবি। তোমাকে বেবি দিলে তুমি বেবি সামলাবে কি করে? আমি তো খুব ভালো করেই বুঝতে পারতেছি এগুলো সম্ভব না। তাছাড়া তোমাকে বেবি দিলে তুমি তো সেটা সামলে উঠতে পারবে না। তুমি নিজেই একটা বেবি, তাহলে তোমাকে বেবি দিলে তুমি কি করে বেবি সামলাবে বলো?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে আবার পিচ্চি বললে? তোমাকে বলেছি না তুমি আমাকে পিচ্চি বলবে না? তুমি খুব ভালো করে জানো আমি কত বড় হয়ে গেছি, তারপরও তুমি আমাকে সবসময় খালি পিচ্চি বলে ডাকো। আমি কি এতটাই ছোট যার জন্য তুমি আমাকে পিচ্চি বলে ডাকো? আমি কি খুব বেশি ছোট হয়ে গেছি যার জন্য তুমি এরকম পিচ্চি বলো সবসময় আমাকে?
না না, তুমি তো এখনো পিচ্চি আছো, কিন্তু কিছুদিন পরে বড় হয়ে যাবে। তাছাড়া আমি খুব ভালো করেই জানি তুমি কত বেশি বড় হয়ে গেছো। তাহলে এগুলোর জন্য এত কান্নাকাটি করতে হয় কেন? আমি তো তোমাকে ভালোবেসে পিচ্চি বলি।
ভালোবেসে যদি বলতে হয় তাহলে পিচ্চি বলবে না, শুধু পিচ্চি পরে বলেই ডাকবে। আমার এই নামটা অনেক পছন্দ, তাই তোমাকে বলেছি না তুমি এগুলো বলবে না। যদি বলো তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। আর একবার বললে আমি সত্যিই কান্না করে দিব, সেটা কি খুব ভালো হবে বলো? তুমি আমাকে সামনে উঠতে পারবে না। আমি খুব ভালো করে জানি তুমি মোটেও চাও না যে আমি তোমার জন্য কান্নাকাটি করি, তাই না? তুমি তো আমাকে ভালোবাসো বলো, তাহলে তোমার কষ্ট হবে না আমি কান্নাকাটি করলে?
না না, আমার পিচি বইটা এমন করে কান্নাকাটি করলে আমার খারাপ লাগবে না বলো? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তাহলে তুমি কান্নাকাটি করবে কেন? তুমি ভুলেও কান্না করবে না। আমি তোমার কান্নাটা সহ্য করতে পারি না, কারণ তোমাকে আমি প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। তাহলে তুমি কান্নাকাটি করবে কেন বলো পিচ্চি বউ?
আমি কান্নাকাটি করব না, কিন্তু তোমাকে আমার কথা শুনতে হবে। তুমি সব সময় আমাকে এমন করে দূরে সরিয়ে দিতে পারবে না। তোমাকে যেটা বলবো সেটাই শুনতে হবে। তুমি আমাকে ভালোবাসবে, আদর করবে, তাছাড়া আমার যেটা যেটা প্রয়োজন তুমি সেটা সেটা আমাকে এনে দিবে। যদি না দাও তাহলে কিন্তু আমি অনেক বেশি কান্নাকাটি করব। সেটা কি খুব ভালো হবে বলো?
না না পিচ্চি বউ, আমি তোমার সব কথা শুনতে রাজি আছি, তারপরও তুমি কান্নাকাটি করতে পারবে না। আর তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু এই মুহূর্তে সবকিছু সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে সবটা সম্ভব না হলে তুমি তো আমাকে জাস্ট একটু ভালোবাসতে পারো, সবসময় বুকে জড়িয়ে রাখতে পারো, আর বুকে করে ঘুমাতে পারো, আর আমাকে বুকে করে ঘুমাতে পারো। আব্বু যেমন প্রত্যেক দিন রাতে আব্বু আমাকে ঘুম পাড়িয়ে দিত, তেমনি করে তো ঘুম পাড়িয়েও দিতে পারো।
কি বলো, এত বড় একটা মেয়েকে তোমার আব্বু বুকে নিয়ে ঘুমাতো নাকি?
আরে বাবা না, আমি আব্বুর কোলে মাথা রাখতাম, আব্বু আমাকে ঘুম পাড়িয়ে দিত। কিন্তু তুমি তো আমার বর, আমি তোমার বুকে মাথা রাখতে পারবো তাই না? তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিবে, আদর দিয়ে দিবে, আর সব সময় আদর চাই না।
তুমি একটু একটু করে দিলেই হবে। আর এসএসসি পরীক্ষা শেষ হতেই আমার একটা বেবি লাগবে। তুমি দিবে কিনা বলো? নাহলে কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যাবে আর আমি কান্নাকাটি করে দিব। তখন কিন্তু তুমি চাইলেও আমার কান্নাটা থামাতে পারবে না।
ওরে ওকে বাবা, তোমাকে কান্না করতে হবে না, আমি সবটাই শুনতে রাজি। তো এখন একটা কথা বলো তো, তোমাকে এই আদরের কথাটা মাথায় কে চাপিয়ে দিল?
কে চাপাবে? সবাই বলে যে বর নাকি বউকে আদর করে। তাছাড়া আমি তো শুনেছি, আর আজকে বিয়ের সময় আমার আপু তারপর বান্ধবীগুলো সবাই সবটা বুঝিয়ে দিয়েছিল। তুমি আসলে নাকি তোমাকে সালাম করতে হবে। তুমি আমাকে উঠে বুকে জড়িয়ে নিবে আর তারপর আমাকে আদর করতে শুরু করবে, কোলে উঠিয়ে নিবে, আমাকে অনেক বেশি ভালোবাসবে। তাহলে সেটা কি মিথ্যে বলো?
না না, মিথ্যে না পিচ্ছি বউ, ওরা যেটা বলেছে সেটা সত্যি, কিন্তু তুমি তো এখনো অনেক ছোট, তোমার বয়স হয়নি। আর তুমি তো বলে দিয়েছো যে এসএসসি পরীক্ষার পর তোমাকে বেবি দিতে, তখন আমরা বেবি নিয়ে ভাববো। কিন্তু এখন তোমার পড়াশোনায় মনোযোগ দিতে হবে, কেমন? তুমি তো জানো বিয়েটা শুধু তোমার আম্মুর জন্য হয়েছে। তোমার আম্মু শুধু সবসময় তোমাকে রাগারাগি আর বকাবকি করে, ওই জন্য তুমি কান্নাকাটি করো বলেই এরকম করে তোমার আব্বু বিয়েটা দিয়েছে।
আম্মুর কথাটা বলতেই চাঁদনি কেমন যেন ফুপিয়ে কান্না করে উঠল। সাথে সাথে ঈশান ওকে আলতো করে জড়িয়ে ধরলো। চাঁদনি ওকে জড়িয়ে ধরলো। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? চাঁদনি ঈশানের পাশের ফ্ল্যাটের আন্টির মেয়ে। চাঁদনির আম্মুর মারা গেছে প্রায় 6 মাস হলো, কিন্তু চাঁদনি অনেক ছোট আর ম্যাচিওর নয় বলে ওর আব্বু আরেকটা বিয়ে করেছিল। কিন্তু সেই আম্মু আসার পর থেকে ওকে টর্চার করতে শুরু করে দিয়েছে। চাঁদনি যেখানেই যেই কাজই করুক না কেন ওর আম্মু সহ্য করতে পারতো না। সবসময় ওকে এমন করে টর্চার করতে শুরু করে দিয়েছিল যার জন্য ওর আব্বু অনেকটা আপসেট হয়ে পড়ে। তারপর আর কোনো উপায় না পেয়ে ভাবে চাঁদনির বিয়েটা দিলে অন্তত স্বামীর ঘরে গিয়ে চাঁদনি সুখে থাকতে পারবে। কথাগুলো ভেবেই চাঁদনির আব্বুও বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ঈশানের আব্বু আম্মু চাঁদনিকে প্রচন্ড পরিমাণে ভালোবাসতো। ঈশানের আম্মু যখন ওকে টর্চার করতো তখন ঈশানের আম্মু গিয়ে ওনাকে আটকাতো। চাঁদনির আম্মু যখন ওকে টর্চার করতো তখন ঈশানের আম্মু গিয়ে ওনাকে আটকাতো আর ওকে সামনে নিত। তারপর ওরা যখন জানতে পারে যে চাঁদনির আব্বু ওর বিয়ে দেওয়ার চেষ্টা করছে, তখনই ঈশানের আব্বু আম্মু ভাবে পিচ্চিটাকে ছেলের বউ করে রেখে দেব। তাই চাঁদনির আব্বুর সাথে কথা বলে। তখন চাঁদনির আব্বু প্রথমে বারণ করতেছিল, কারণ পাশের বাসা। তখন ঈশানের আম্মু প্রচন্ড পরিমাণে রিকোয়েস্ট করে আর চাঁদনিকে এক হাতে জড়িয়ে ধরে বলেছিল ওনার মেয়ে হয়ে থাকবে। তাতে চাঁদনির আব্বু আর বারণ করতে পারেনি। মেয়ে ভালো থাকবে বলে চোখের সামনে থাকবে বলে বিয়েতে রাজি হয়ে যায়। কিন্তু ঈশান প্রথমে বারণ করতেছিল। তখন আম্মু ওর উপর রাগ অভিমান দেখাতেই ঈশান আর কোনো উপায় না পেয়ে চাঁদনিকে বিয়ে করে নেয়। আর আজকে বিয়ের পর ওদের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। তো ভালো থাক ভালোবাসা।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।